প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি এখন তোমাদের বইয়ের 129 পৃষ্ঠার একক কাজের সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে বলতেছে প্রদত্ত সহ সমীকরণগুলো আড়গুণন বা বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করো। এর আগে আমরা প্রতিস্থাপন এবং অপনয়ন পদ্ধতিতে দুই চলক বিশিষ্ট সহ সমীকরণগুলো সমাধান করে দেখেছিলাম। তো এখন আমরা আড়গুণন বা বজ্রগুণন, ক্রস মাল্টিপ্লিকেশন মেথড, সবগুলো একই জিনিস। তো এটা আমরা অঙ্ক করতে করতে শিখে ফেলবো। আর প্রথমে আমরা কি করব, সমাধান যোগ্যতা যাচাই করে দেখব। তোমাদের বইয়ের 119 পৃষ্ঠায় দেওয়া আছে, ঠিক আছে, সমাধান যোগ্যতা যাচাই কীভাবে করতে হয়। তো এইগুলোকে যদি এই সমীকরণের সাথে a1x plus b1y equal to c1 আর এখানে a2x plus b2y equal to c1, এই সমীকরণের সাথে তুলনা করে যদি এই কোনো সমীকরণ দ্বয় এমন হয় a1 divided by a2 equal to a1 divided by এখানে b1 হবে, ঠিক আছে, b1 divided by b2, এটা যদি not equal to হয় তার মানে কি হবে, সেই সমীকরণগুলোতে একটি মাত্র সমাধান রয়েছে এবং সমীকরণটি সামঞ্জস্য, ঠিক আছে। আর যদি a1 a2 equal to b1 b2 equal to c1 c2 হয় তাহলে কি হবে, সমীকরণটি সামঞ্জস্য এবং ওই সমীকরণটির একাধিক সাধারণ সমাধান রয়েছে। আবার কেমন হতে পারে, a1 divided by a2 equal to b1 divided by b2 not equal to c1 divided by c2, এটা যদি হয় তাহলে এই সমীকরণটি সেই সমীকরণটা হবে অসামঞ্জস্য এবং তার কোনো সাধারণ সমাধান নেই, ঠিক আছে। তো এখন আমরা তোমরা খেয়াল করে দেখো সবগুলো এখানে যতগুলো সমীকরণ আছে এটা তো বোঝা যাচ্ছে না, আমরা ক্যালকুলেশন করে বুঝবো। আর এই দুইটা সমীকরণ কিন্তু a1 বা a2 মানে কত, এখানে দেখো 5/4 not equal to আছে, দেখো দেখো -2 আর এখানে -1, তার মানে সবগুলো সামঞ্জস্য এবং একটি মাত্র সমাধান আছে, ঠিক আছে। এটাও সেম, এটাও সেম আছে, ঠিক আছে। এটা দুই লাইন পরে পরে তোমরা বুঝতে পারবে। তো আশা করি তোমরা সমাধানযোগ্যটা কি সেটা সম্পর্কে কোনো কনফিউশন থাকবে না তোমাদের। আচ্ছা, এখন ডিরেক্টলি আমরা প্রথম অঙ্কটা করে নেবো, ঠিক আছে। তো লিখবো কি, আর আড়গুণন বা বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করার জন্য প্রথমে আমাদের এই আকারে লিখতে হবে। সেটা কি আকার, আচ্ছা করতে করতে বলি। সমীকরণ জোটটিকে যেহেতু আড়গুণন পদ্ধতিতে সমাধান করতে হবে, ঠিক আছে, করতে হবে। সুতরাং আমরা নিম্নরূপে লিখতে পারি, ঠিক আছে, নিম্ন রূপে লিখতে পারি, ঠিক আছে। কিভাবে লিখবো দেখো, এই আকারে লিখবো, এই যে এটা 32টা এই পাশে নিয়ে চলে আসবো, x minus twice y minus 32 equal to 0, এই আকারে নিয়ে আসতে হবে। কারণ আমাদের যে সূত্রটা আছে সেটা এই যে a1x plus b1y plus c1 equal to 0 এই আকারে আছে, ঠিক আছে। আচ্ছা দেখতেছি সেটা আমরা। এরপরে এটা কিভাবে লিখবো, minus y minus 28 equal to 0, ঠিক আছে। এখন এটাকে তোমরা, এটা 1 নম্বর সমীকরণ ধরতে পারি আমরা, এটাকে আমরা 2 নম্বর সমীকরণ ধরবো, ঠিক আছে। এখন আমরা কি করব, এক নং ও 2 নং কে, বা এরকম লিখতে পারি, 1 নং ও 2 নং সমীকরণ জোট, সমীকরণ দ্বয়কে, সমীকরণ দ্বয়কে a1 x হবে, a1x plus b1y plus c1 equal to 0, আর এখানে কি হবে a2x plus b2y plus c2। এই যে এই সমীকরণটা আমাদেরকে মনে রাখতে হবে, মুখস্থ করতে হবে, ঠিক আছে। 1 নং ও 2 নম্বর সমীকরণকে এর সাথে, সরি কলমে কালি শেষ, এর সাথে তুলনা করে পাই। আচ্ছা এখন দেখো আমরা কি পাচ্ছি তাহলে, a1 equal to কত পাচ্ছি, a1 সমান সমান, এই যে a1 সমান সমান কত পাবো 5, আর এখানে কি আছে b1, b1 সমান সমান আমরা পাচ্ছি কত -2, ঠিক আছে, প্লাস c1 আছে, তো c1 সমান আমরা কি পাবো, c1 সমান সমান -32। এরপরে দেখো a2 সমান সমান আমরা কত পাচ্ছি, a2 সমান সমান 4 পাচ্ছি, 4, আর b2 সমান সমান এই যে এই পজিশনটা, b2 সমান সমান -1 পাচ্ছি আমরা, এবং লাস্টেরটা আমাদের এই যে c2 সমান সমান কত পাচ্ছি আমরা মাইনাস কত 28, ঠিক আছে। এখন কি লিখবো, এখন আর গুণন পদ্ধতি প্রয়োগ করে পাই, আর গুণনের একটা সূত্র আছে, সেই সূত্রটা আমরা জানবো, ঠিক আছে। এখন লেখো আর গুণন পদ্ধতি পদ্ধতি প্রয়োগ করে পাই, ঠিক আছে। আড়গুণনের সূত্রটা আমি প্রথমে লিখে দিই। দেখো তোমরা এটা মনে রাখবে, প্রথম আছে এক্স ডিভাইডেড বাই, লিখি আগে তারপরে শেখাবো তোমাদের, b1 c2 minus b2 c1 equal to y divided by c1 a2 minus c2 a1 equal to 1 divided by a1 b2 minus a2 b1। এই সূত্রটা তোমাদের মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। তো এটা মুখস্থ রাখার খুব সহজ একটা টেকনিক আছে, সেটা হচ্ছে দেখো আমি কিন্তু সেভাবে মুখস্থ রেখেছি। এখানে এক্স এর সময় এক্স এর সাথে আমরা মনে করবো এক্স ইকুয়াল টু এ মনে করবো আর ওয়াই ইকুয়াল টু বি মনে করবো, আর ওয়ানের সময় এ আর বির সাথে সম্পর্ক এটা মনে রাখবো। তো এক্স এর সময় কি করতে হবে, এ বাদ দিতে হবে, ঠিক আছে, ক্লিয়ার। তো এ বাদ দিলে দেখো কি থাকে, এরপর কি বি, তারপরে বি ওয়ান সম্পর্ক কি এ বি সি, এই তিনটার ভিতরে, তাই না, সম্পর্ক হচ্ছে এ এ বি আর সি। তো এক্স এর সময় আমরা এই এটা বাদ দেবো, মনে করবো এ নাই, ঠিক আছে। এক্স এর সময় কি করবো, এই যে এক্স রেখে দিলাম এখানে ওয়াই, হ্যাঁ, এক্স এর সময় আমরা মনে করবো এ বাদ, এ বাদ, তার মানে কি থাকে এই যে বি, এখন বি ওয়ান প্রথমে লিখবো বি ওয়ান আর C two minus B two C one, ঠিক আছে। সেম হয়তো ওয়াই সময় মনে করবো আমরা এটা নাই, ঠিক আছে। ওয়াই সময় কি মনে করবো, এই যে বিটা নাই, তাহলে বির পরে কি আছে প্রথমে সি, তারপরে সি ওয়ান লিখবো, সি ওয়ান আর এ টু, ঠিক আছে, মাইনাস সি টু এ ওয়ান। আর যখন আমরা ওয়ান লিখবো, ওয়ান লেখার সময় শুধু মনে করবো এ আর বির সাথে সম্পর্ক, তো প্রথমে এ ওয়ান লিখবো, তারপরে B two minus A two B one. আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো আমরা এই মানগুলো এখানে বসাবো, বসালে সমাধান করলে আমরা এই এক্স এবং ওয়াই এর মানটা পেয়ে যাবো, ঠিক আছে। তো দেখো X B one divided by B one আছে, তাই না, বি ওয়ান মানে কত আমাদের -2, -2 লিখলাম ইন্টু সি টু, সি টু মানে কি আছে আমাদের -28, -28 লিখলাম। এইখানে এটা সূত্রের মাইনাস, এর সাথে বি টু, বি টু মানে কত -1, আর সি ওয়ান, সি ওয়ান মানে আবার -32, ঠিক আছে। এখন দেখো ওয়াইয়ের জায়গায় চলে আসলাম, ওয়াইয়ের সাথে কি আছে Y divided by C one, C one মানে কত -32 লিখলাম ইন্টু এ টু, এ টু মানে হচ্ছে 4, 4 লিখলাম মাইনাস এই যে মাইনাস সি টু, সি টু মানে কত -28, -28 into A one, A one মানে কত 5, ঠিক আছে, ইকুয়াল টু 1। এখানে দেখো এ ওয়ান আছে, এ ওয়ান মানে কত 5 ইন্টু কত বি টু, বি টু মানে হচ্ছে -1, আর এখানে সূত্রের মাইনাস। এরপরে দেখো কি আছে এ টু, এ টু মানে হচ্ছে 4 আর বি ওয়ান, বি ওয়ান মানে হচ্ছে -2, ঠিক আছে। এখন এটা ক্যালকুলেশন করবো আমরা, বা দেখো এক্স এখানে আমরা কত পাবো, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, আর <clears throat> 28 গুণ 2 তার মানে হচ্ছে 56, ঠিক আছে। এখানে মাইনাস আর এই দুইটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, প্লাস 32, তার মানে মাইনাস হচ্ছে ফাইনালি, ঠিক আছে। এখন দেখো এখানে ওয়াই এখানে কত হচ্ছে 4 গুণ মাইনাস 32, তার মানে চিহ্ন মাইনাস আসবে, 4 দুগুণে 8 আর এখানে হচ্ছে 3 4 12, ঠিক আছে। মাইনাসে মাইনাসে প্লাস, এটা কত আসবে 5 8 40, 0 140 আসবে, ঠিক আছে, ইকুয়াল টু 1, এখানে দেখো -5 প্লাস 8। আচ্ছা এরপর আমরা কি পাচ্ছি দেখো, বা এক্স এখানে যদি বিয়োগ করি কত পাবো 4 আর এখানে হচ্ছে 2, 24, ইকুয়াল টু ওয়াই সমান কি পাচ্ছি আমরা, এখান থেকে এটা বিয়োগ করি তাহলে দেখো আমরা শুধুমাত্র 12 পাচ্ছি, আর এখানে দেখো 1 বাই 8-এর 5 বাদ দিলে কত হয় 3, এটা পাচ্ছি, তাই না। এখন আমি এ পাশে চলে আসবো, ঠিক আছে। এখন যদি উভয় পক্ষ সকল পক্ষকে 3 দ্বারা গুণ করি তাহলে কি পাবো দেখো, এখন দেখো এক্স কি ছিল আমাদের, এক্স এখানে 24, এখানে 3 দ্বারা গুণ করবো, তার মানে কত পাবো এখানে 8 পাচ্ছি, ঠিক আছে, ইকুয়াল টু এখানকার 3 দ্বারা গুণ করবো, তার মানে ওয়াই 3 এখানে চলে আসবে, তার মানে এটা কেটে যাবে 4 হবে, ঠিক আছে, সমান সমান এখানে দেখো 1-এর 3 ছিল, তার মানে 3 দ্বিগুণ করলে কি হবে, এখানে যদি 3 দ্বিগুণ করি তাহলে 3 আর 3 কেটে যাবে 1 আর নিচে 1, ঠিক আছে। এখানে লিখে দেবা 3 দ্বারা গুণ করে, ঠিক আছে। এখন দেখো, এখন লিখে দেবা এখন x divided by 8 equal to 1 by 1, ঠিক আছে, বা একবারে অতএব দিয়ে দাও, বা দরকার নেই। অতএব আমরা যদি এখন আড়াআড়ি গুণ করি এই এক্স আর 1, তার মানে এক্স আর এখানে 1 আর 8 গুণ করলে 8 হবে, ঠিক আছে। আবার কি লিখতে পারি, প্রথমে x by 8 equal to 1 by 1, আবার y by 4 equal to 1 by 1 লিখতে পারি, ঠিক আছে। এখন কি লিখবো, আবার y by 4 equal to 1 by 1, অতএব আড়াআড়ি গুণ করো y equal to 4, ঠিক আছে। অতএব নির্ণয় সমাধান কি হবে, x comma y equal to 8 comma 4। আশা করি বুঝতে পেরেছো। এখন আমি তোমাদের 2 নম্বরটা সমাধান করে দেখাবো। তো এটা মুছে দিই, 7x minus 3y minus 31 equal to 0, আর এখানে কত আছে 9x minus 5y minus 41 equal to 0। এটা সমান আমরা 1 নম্বর সমীকরণ আর এটা সমান 2 নম্বর সমীকরণ ধরবো, ঠিক আছে। তো এখন কি লিখব, সমীকরণ দ্বয়কে A1 x plus B1 y minus C1 equal to 0, A2 x plus B2 y minus C2 equal 0 এর সাথে তুলনা করে পাই, ঠিক আছে? এটা কিন্তু আমাদের মনে রাখা লাগবে, ঠিক আছে? তো তুলনা করলে কি পাবো দেখো, এ ইকুয়াল টু কত পাবো আমরা? A equal to A1, হ্যাঁ, এখানে কত ছিল A1, A1 equal to আমরা পাচ্ছি 7 কমা B1 equal to আমরা কত পাচ্ছি B1 মানে আছে -3 comma C1 equal to এখানে প্লাস হবে, ঠিক আছে? C1 equal to কী হবে? C1 equal to -31 comma এই যে A2, A2 সমান আমরা কি পাচ্ছি 9 কমা এখানে B2, তাই না? B2 equal to আমরা পাচ্ছি -5, ঠিক আছে, -5। এবং আরেকটা আছে আমাদের না, এই যে C2, C2 সমান সমান C2 সমান সমান -41 পেলাম, ঠিক আছে? দেখো আমি কি করলাম, এই সমীকরণ দুটোকে এই যে এই সমীকরণের সাথে তুলনা করে এই মানগুলো পেলাম। কীভাবে পেলাম? প্রথমে A1, A1-এর জায়গায় 7 আছে তো 7 লিখলাম, B1-এর জায়গায় -3 আছে সেটা লিখলাম, C1-এর জায়গায় -31 আছে সেটা লিখলাম। এভাবে B2, A2, B2 এবং C2-র মানও লিখে ফেললাম, ঠিক আছে? এবার আমরা কি লিখতে হবে, এবার আর গুণন বা বজ্র গুণন পদ্ধতি প্রয়োগ করতে হবে। ওর একটা যে সূত্র আছে সেই সূত্রটা লিখবো, তো লিখি, অতএব আর গুণন পদ্ধতি প্রয়োগ করে পাই, ঠিক আছে? আর গুণনের সূত্রটা কি, এর আগে আমি লিখেছি, আবার লিখে দিচ্ছি। এক্স, এক্সের সময় কি হবে, মনে করো এ নাই, তাহলে কি হবে B1 C2 minus B2 C1, ঠিক আছে? আচ্ছা, এবার ওয়াই, ওয়াই সমান মনে করো বি নাই, তাহলে বির পর কি থাকে C, C1 A2 minus C2 A1। আর যখন ওয়ান লিখবো তখন আমরা কি কল্পনা করবো, শুধু এ আর বি কল্পনা করবো, A1 B2 minus A2 B1, ঠিক আছে? এখন এই মানগুলো সব এই সমীকরণ বসায় ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সারটা চলে আসবে, ঠিক আছে? তো করি দেখো, এক্স এখানে বা লিখবো আমরা, এক্স ডিভাইডেড বাই আমাদের কি ছিল B1 আছে, তাই না? B1-এর মান কত -3, আর সাথে কি আছে C2, C2 মান কত আছে, C2-র মান আছে -41, -41, এই সূত্রের মাইনাস। এখন B2, B2 মানে কত আছে, এই যে -5 আছে, -5 into C1, C1 মানে কি আছে -31 equal to Y, Y divided by C1 আছে, C1 মানে কত -31 into A2, A2-র মান কত আছে 9 মাইনাস C2, না C2-র মান কত আছে -41 সাথে a1 আছে, a1 মানে কি 7 ইকুয়াল টু এখানে দেখো 1, ওয়ানের সাথে 1 ডিভাইডেড বাই কি আছে a1, a1 মানে কত আমাদের 7, 7 আছে, সাথে b2, b2 মানে -5, তারপরে কি আছে মাইনাস, এখানে দেখো a2, a2 মানে হচ্ছে 9 ইন্টু এখানে b1 আছে, b1 এই যে b1 -3। এখন দেখো এটা ক্যালকুলেশন করে ফেলি, x এখানে কত হবে, এটা গুণ করতে হবে তাই না, মাইনাস মাইনাসে প্লাস হবে, তার মানে এখানে 3, 3 4 12, ঠিক আছে। আর এখানে কত হবে আমাদের মাইনাস, এই দুটো মাইনাস মাইনাসে প্লাস হবে, ঠিক আছে, তার মানে ফাইনালি আমরা মাইনাস পাবো 31, তার মানে হচ্ছে পাবো হচ্ছে 5, আর এখানে হচ্ছে 15, ঠিক আছে, ইকুয়াল টু এখানে কত পাবো ওয়াই, এখানে দেখো 9 গুণ 31, তার মানে হচ্ছে 9 3 9 27, এটাকে মাইনাস আছে আর এটা মাইনাসে মাইনাসে প্লাস হবে, একবারে প্লাস দিয়ে দিলাম, প্লাস দিয়ে 7 4 7 28, ঠিক আছে। এখানে দেখো 1, এখানে কত হবে -35 পাবো, আর এখানে প্লাস 27, বা এখানে কত পাচ্ছি বিয়োগ করলে কত পাবো আমরা 32 পাবো, 32। দেখো এটাতে বিয়োগ করলে -32 পাচ্ছি। এখানে দেখো এখানে যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে কত পাবো 8 পাবো, 8 y by 8, ঠিক আছে। এখানে দেখো যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে কি পাচ্ছি 1 মাইনাস 8, ঠিক আছে। বা এখন আমরা সকল পক্ষকে কি করব, এই যে এখানে যেটা থাকবে সেটা দ্বারা গুণ করবো, 8 দ্বারা গুণ করবো, তাহলে কি পাচ্ছি দেখো এখানে 8 দ্বারা গুণ করলে 1, এখানে 1 না এখানে x হবে, ঠিক আছে, x divided by 4 থাকবে, মাইনাস 4 থাকতেছে, ঠিক আছে। আর এখানে যদি আমরা y 1 থাকবে আর এখানে কি থাকবে -1 বাই 1, ঠিক আছে। এপাশে কি লিখে দেবো 8 দ্বারা গুণ করে পাই, 8 দ্বারা গুণ করে পাই। এখন কি লিখতে পারি আমরা, এখন এখানে কত আছে আমাদের x minus 4 equal to 1 minus 1, তাই না? তো দেখো দুই পাশে মাইনাস চলে যাচ্ছে, যার পর আমরা আচ্ছা পরে দিব, তোমরা যাতে বুঝতে পারো। দেখো এক্স আর আর গুণ করলাম, এটা এক্স আর এখানে এই মাইনাস 4 আর মাইনাস 1 গুণ করলে কত হবে? 4 হবে। অতএব এক্স ইকুয়াল টু 4। এখানে আবার লেখো, আবার কি লিখতে পারি, এই যে ওয়াই বাই 1, ঠিক আছে, y by 1 equal to minus 1 by 1, এটা আর আর গুণ করি y equal to minus 1, একবার হয়ে গেছে আমাদের, ঠিক আছে। তো নির্ণয় সমাধান কী হবে? নির্ণয় সমাধান x comma y equal to 4 comma minus 1, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। তো এটা এখন মুছে দিই। এখানে কি আছে আমাদের x plus 5y equal to 36, তাই না? অতএব আমরা কি লিখবো, x plus 5y minus 36 equal to 0, এটা সমান আমরা 1 নম্বর সমীকরণ ধরবো, ঠিক আছে। আবার এখানে লিখলাম, এখানে দেখো কি আছে, x plus y divided by x minus y equal to কি আছে 5/3, ঠিক আছে। তো এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে কি পাবো, আড়াআড়ি গুণ করো তাহলে 5x minus 5y equal to 3x plus 3y, বা 5x minus 5y ছিল পাশে minus 3x minus 3y equal to 0, বা এখানে কি পাবো আমরা, এই দুটা যদি বিয়োগ করি তাহলে 2x minus minus 3y minus 5y আর এখানে মাইনাস 3y, তার মানে মাইনাস 8y হবে, ঠিক আছে, ইকুয়াল টু 0। অতএব আমরা লিখতে পারি না 2x minus 8y minus 0 equal to 0, এইটা সমান সমান আমরা 2 নম্বর সমীকরণ ধরবো, ঠিক আছে, 2 নম্বর সমীকরণ ধরবো। এটা একটু জটিল আকার ছিল, এই জন্য আমরা সহজ করে দিলাম যাতে সমাধান করতে সুবিধা হয়। এখন লিখব সমীকরণ 1 ও 2কে a1x plus b1y plus c1 equal to 0, a2x plus b2y plus c2 equal to 0 এর সাথে তুলনা করে পাই, ঠিক আছে। আচ্ছা এখন দেখো কী পাবো তাহলে, প্রথমে a1 মানে কি আছে আমাদের, অতএব লিখি a1 মানে এক্স এর সহগ কি আছে 1 আছে, তার মানে 1 লিখলাম। তারপরে কি আছে b1, b1 সমান সমান এখানে দেখো এর সব কথা আছে আমাদের 5 আছে, 5। এখন দেখো c1, c1 মানে কি -36। এখন আমরা a2, a2 মানে কি 2 নম্বর সমীকরণের প্রথমটা দেখবো, a2 সমান সমান এখানে কত আছে 2 আছে, ঠিক আছে। এরপরে কি a2, sorry a2 তো লিখলাম, a2 equal to 2। এখন দেখো b2, b2 equal to কি আছে দেখো এখানে -8 আছে, ঠিক আছে। এখন দেখো আমরা এবং লাস্টেরটা জন্য এবং দিলাম c2, c2 সমান সমান কি পাবো দেখো এখানে c2 সমান সমান -0, c2 সমান সমান 0 লিখে দিলাম, -0 তো 0 একই কথা, ঠিক আছে, লিখলাম এটা। আশা করি তোমরা এটা এই সমীকরণের সাথে মিলিয়ে লিখতে পারবে। এখন আমরা কি করব, এখন আড় গুণন পদ্ধতি, আড় গুণন পদ্ধতি প্রয়োগ করবো, ঠিক আছে। পদ্ধতি প্রয়োগ করে পাই। তো আড় গুণনের সূত্রটা আমি লিখে দিচ্ছি তোমাদের, দেখো এক্স ডিভাইডেড এক্সের সময় মনে করবো এ নাই, এ বাদ, তাহলে কি হবে b1 c2 minus b2 c1, ঠিক আছে। ওয়াই সময় মনে করবো আমরা বি বাদ, তাহলে c1 a2 minus c2 a1, আর ওয়ানের সময় আমরা কি মনে করবো এ আর বি নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। তো a1 b2 minus a2 b1। এখন এই মানগুলো আমরা সব বসাবো এখানে, ঠিক আছে। মানগুলো বসাই, বা দেখো উপরে এক্স আছে আর নিচে আমাদের b1, প্রথমে আছে b1, b1-এর মান কত, b1-এর মান হচ্ছে 5 আছে এখানে, 5 ইন্টু সাথে কি আছে দেখো c2, c2 মানে কত 0, c2 মানে হচ্ছে 0 মাইনাস এখানে দেখো b2 আছে, b2 মানে -8, আবার সূত্রের মাইনাস আছে, ঠিক আছে। এখানে মাইনাস দিলাম একটা, -8, আর সাথে c1 আছে, c1 মানে কি -36, -36 equal to y, y সমান সমান দেখো c1 আছে, c1 মানে কত -36 ইন্টু সাথে কি আছে a2, a2 মানে আছে 2 মাইনাস এখানে দেখো c2 আছে, c2 মানে কি 0 ইন্টু a1, a1 মানে 1, ঠিক আছে, ইকুয়াল টু দেখো 1 বাই কি আছে এখানে 1 বাই আছে a1, a1 মানে কি 1 ইন্টু b2, b2 মানে হচ্ছে -8 মাইনাস a2, a2 মানে হচ্ছে 2 ইন্টু b1 মানে কি b1 মানে হচ্ছে 5, ঠিক আছে। এর পরবর্তী লাইন আমি এখানে লিখতেছি, বা এখন দেখো আমরা x divided by এখানে দেখো 5 গুণ 0, তার মানে কি পাচ্ছি আমরা 0 মাইনাস এখানে 8 আর 36 গুণ করতে হবে, তার মানে 6 8 48-এর 8, হাতে থাকে 4, 3 8 3 আটা কত 24 আর 4 28, 288 হলো। এখানে মাইনাস আর মাইনাস, তার মানে প্লাস হয়ে গেল, প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে মাইনাস থাকলো, ঠিক আছে। ইকুয়াল টু এখানে আমরা কি পাচ্ছি, এখানে দেখো ওয়াই এখানে পাবো, এখানে 2, এটা একটু সুন্দর করে লিখি 2, তার মানে হচ্ছে মাইনাস 72, আর এপাশে 0 হয়ে যাচ্ছে এই জন্য লিখলাম না। আর এখানে কি পাচ্ছি 1, এখানে দেখো মাইনাস 8, আর এখানে আছে মাইনাস 10, মাইনাস 10। তো পরের লাইনে আমরা কি পাবো, এই বাটা এখানে হবে, বা x divided by minus 288 equal to y divided by minus 72 equal to 1 divided by minus 18, ঠিক আছে। এখন আমরা সমাধান করব। তো এইটুকু একটু মুছে দিই, আশা করি তোমরা পুরোটা বুঝতে পেরেছো। আমি এইটুকু মুছে দিই, এটুকু জায়গা হয়ে যাবে আমাদের। ওকে, দেখো এরপর লাইন এখানে করতেছি, এখানে কি আমরা কি ছিল কি লিখতে পারি, এখন x divided by 288 equal to 1 divided by 18, অতএব আড়াআড়ি গুণ করে যদি দুই পাশে মাইনাস বাদ দিয়ে দিই আমরা, ঠিক আছে, পরে বাদ দিলেও হবে। আচ্ছা, minus 18x equal to minus 288, এখন যদি এটা বাদ দিই তাহলে এখানে বা হবে, বা না, এটা প্রথম লাইন। অতএব এক্স ইকুয়াল টু আমরা এটা কি করবো, 18 দিয়ে ভাগ করবো, তাই না? 288 ডিভাইডেড বাই 18, এখানে দেখো ভাগ করলে কত পাবো, বা এক্স ইকুয়াল টু একবার যাবে, একবার গেলে কত হচ্ছে 1, আর এখানে দেখো একবার গেলে 18 গেলে 10 থাকে, তার মানে হচ্ছে ভাগ করে দেখি 18 ভাগ এত, তার মানে হচ্ছে একবার দিলে 18 0 1, আর এখানে হচ্ছে 8, তার মানে এখানে 6 বার দিয়ে আমরা 6টা 48-এর 8 হাতে থাকে 4, 6কে 6 4 10, তার মানে 16 হবে, ঠিক আছে। 16 পাচ্ছি এখানে এক্স ইকুয়াল টু, অতএব এক্স ইকুয়াল টু 16। এখানে আবার এখানে দেখো কী হবে, প্রথমে এক্সেরটার সাথে এটা নিতে হবে একবার, আরেকবার কী করতে হবে ওয়াইটার সাথে এই ওয়ানটা আবার নিতে হবে, ঠিক আছে। এখন লিখবো আমরা ওয়াইটা, y 72 equal to 1 minus 18, এখন আমরা আড়াআড়ি গুণ করলে কী পাবো মাইনাস 18 ওয়াই ইকুয়াল টু মাইনাস 72, ঠিক আছে। বা মাইনাস মাইনাস কেটে দাও, y equal to 72 divided by 18, অতএব ওয়াই ইকুয়াল টু কত হয় 4 হবে, 4 18 72, ঠিক আছে। Y equal to 4, x equal to 16 পেলাম। অতএব দেখো নির্ণয় সমাধান X comma Y equal to কী হবে 16, 4। আশা করি বুঝতে পারছো। এখন এই অঙ্কগুলোর সবগুলোর যে অ্যান্সারটা পাবা সেই অ্যান্সারগুলো যদি তুমি এই সমীকরণের বাম পাশে বসায় ডান পাশ হয় তাহলে বুঝবা তোমার অঙ্কটা সমাধান হয়েছে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।